হ্যাঁ guys, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে সবার বাড়িতে ভালোই আছো। তো আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের সাথে ছোট্ট করে বিকেলের কাজটা আমি শেয়ার করে নিচ্ছি। তো দেখো, বিকেলে প্রথমেই যে দুপুরে জামা কাপড়গুলো রোদে শুকোতে দেওয়া হয়েছিল সেগুলো শুকিয়ে গেছে। প্রথমে সেগুলোকে আমি এখানে গুছিয়ে ঠিকঠাক করে রেখে নিচ্ছি। আর দেখবে প্রত্যেকটা বাড়ির বউদের কিন্তু সকালবেলা থেকে যে সারাদিনই তো কাজ থাকে, কিন্তু সকালবেলার কাজটা আর বিকেলবেলার কাজটা কিন্তু দেখবে খুব বেশি হয়। তো বিকেলবেলা নানা রকম কাজ থাকে, সকালবেলা যেমন বাসি ঘরে নানা রকম কাজ থাকে, বিকেলবেলাও দেখবে কিন্তু প্রচণ্ড পরিমাণে কাজ থাকে। তো যাই হোক, প্রথমেই আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। তারপরে এখানে ফ্যানটা বাইরে সেট করা ছিল, বাইরে সবাই হাওয়া খাচ্ছিল, তো ফ্যানটাকে ঠিকঠাক নির্দিষ্ট জায়গা মতো রেখে দিলাম। তো আমি কিন্তু যে কোনো জিনিস নির্দিষ্ট জায়গা মতো রাখাটাই পছন্দ করি। তারপরে দেখো দুপুরবেলা বিছানাতে শোয়া হয়, তো বিছানা তো অবশ্যই নোংরা হয়ে থাকবে। তো বিছানার উপরে যেগুলো ছিল সেগুলো প্রথমে আমি গুছিয়ে নিয়েছি। তো প্রথমে তারপর চাদরটাকে একটু ঠিকঠাক করে বিছানাটাকে এখানে আমি ঝেড়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আজকে দোকান থেকে একটা ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু কিনে এনেছিলাম, সেটা কিন্তু আমি ব্যবহার করিনি, সেটা কিনে নিয়ে এসেই রেখে দিয়েছিলাম। তো সেটা এখন খুলে নেব, খুলে নিয়ে ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে নেব। আর প্রচণ্ড পরিমাণে কিন্তু গরম পড়েছে, আর গরম যতই হোক না কেন আমাদের কিন্তু ছুটি নেই, আমাদের কিন্তু নিয়মিত সব রকম কাজ আমাদের করতে হয়। সে গরম হোক, বর্ষা হোক, বৃষ্টি হোক বা ঠান্ডা হোক, আমাদের কাজ কিন্তু আমাদেরকে করতে হয়। বাড়ির বউদের কিন্তু কোনো সময় ছুটি থাকে না। আর এখানে দেখো আমার মা এসেছিলো আজকে দুপুরে, সে এক ব্যাগ আম এনেছে। তো ব্যাগের মধ্যে আমগুলো থাকলে তো আমগুলো পচে যাবে এই প্রচণ্ড গরমে। তো ভাবলাম আমগুলোকে একটা জায়গায় ভালো করে ঢেলে রেখে দিই, তাহলে হাওয়া বাতাস লাগলে কিন্তু আমগুলো ভালো থাকবে। তারপরে আমগুলো ঢালা হয়ে গেছে। আর সকালে কিন্তু আমি স্নান পুজো করি, তখন কিন্তু আমি ঘর একবার মুছি, আর বিকেলেও আমি ঘরটাকে আর একবার একটু হালকা করে মুছে নিই, না হলে কিন্তু ভালো লাগে না। সারাদিন চলাফেরা হয়, ঘরটা একটু নোংরা হয়ে থাকে, সেই জন্য ঘরটাকেও মুছে নিলাম। আর এদিকে উঠোনটাও ঝাড় দিয়ে নিলাম। তারপরে উঠোন ঝাড় দেওয়া সেরে নিয়ে কলপারে কতগুলো বাসন ছিল সেই বাসনগুলো মাজা হয়নি দুপুরে, যেহেতু কলপারে দুপুরে কিন্তু খুব রোদ পড়ে, তো রোদের মধ্যে বাসনটা মাজা খুবই অসুবিধাজনক হয়ে পড়ে, সেই জন্য বাসনগুলো আমি রেখে দিই, সেগুলোকে আমি বিকেলে মেজে নিই। তো এইদিকে সবগুলো বাসন মেজে দেখো সবগুলো বাসন কিন্তু আমি ধুয়ে নিলাম। তো ভিডিওটা আজকের মতো এতটুকুই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, ভিডিওটাকে যদি পারো শেয়ার করে দিও। আর তোমরা তোমাদের বাড়িতে কে কে কী কাজ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সকলে ভালো থাকো, ধন্যবাদ।